কেমন জানি বদলে গেছে অনলাইন আমার মনে হয় পিনাকিদা আপনার কি বলা হয় যে ধরেন আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনাকে টার্গেট করে শুধু ভিডিও বানাইতেন ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট দুই চারটা হতো বিএনপি আর সরি আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলতেন কিন্তু গেল পাঁচই আগস্টের সরকারের পরিবর্তনের পর এনসিপির রাজনৈতিক দলটি তৈরির পর পিনাকিদা সাংবাদিক ইলিয়াস এবং কনক সরের প্রতিদিনের নিউজের একটা অংশই হচ্ছে বিএনপি এবং বিএনপি কে যারা লিড করেন লাইক মির্জা ফখরুল ইসলাম রুহুল কবির অথবা ধরেন সালাউদ্দিন সাহেব। যারা এই মুহূর্তে আব্বাস তো তাদের প্রত্যেককে ধরে ধরে আলাদাভাবে রোস্ট করা তাদের বিভিন্ন আহ অতীত জীবন পয়সা কিভাবে কামাইছে রাজনীতিতে কিভাবে ছিল তো এর মাঝখানে এই যে ভিডিওগুলা গুলা বানাচ্ছে বিএনপির নেতাকর্মীরা তীব্র নিন্দা ইদানিং জানাচ্ছেন তবে জামাতের সাথে ভালো সম্পর্ক জামাত মনে করছে তাদের অনলাইন গুরু হিসাবে পিনাকী দাদা যথেষ্ট ভূমিকা পালন করছেন কারণ বিএনপি এবং জামাতের মধ্যে এই মুহূর্তে মাঠে কাটাকাটি খেলা চলতেছে যাই হোক তো এই বিষয়গুলো বিএনপি কিভাবে নিচ্ছে আমরা দীর্ঘদিন পরে এর আগের একটা ঘটনা দেখছিলাম সামাওবাইদের ইস্যুতে সাংবাদিক ইলিয়াস এর বিরুদ্ধে একটা মিছিল ছিল ঝাড়ু মিছিল এবার চট্টগ্রামের বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে আমরা যাদের নাম বলছি প্রত্যেকে কেন্দ্রীয় নেতা এবং তাদেরকে নিয়ে আমি যখন নিউজটা করছি গেল কয়েক ঘন্টা আগে এই সালাউদ্দিন সাহেবকে নিয়ে একইদা তিনি একটা নতুন ভিজিট করছেন কি অনেক তথ্য ভারতে তিনি কিভাবে ছিলেন রাজকীয় হালে রয়ের টাকা পয়সা ছিল মানে টোটাল বাংলাদেশে আওয়ামী লীগের বিপরীতে ভারতে বৈশা বৈশা সালাউদ্দিন সাহেবকে তৈরি করা হয়েছে ঠেলে দেওয়া হয়েছে ইভেন তিনি বিএনপির সিনিয়রদেরকে সম্মান করছেন না ব্লা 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 এই নিউজটা যারা দেখছেন সেখানে এরকম অনেক তথ্য দিচ্ছেন তো এগুলো দিকে স্বাভাবিকভাবে ওনার যারা ফ্যান ফলোয়ার আছেন বা লোকাল নেতৃত্বে যারা আছেন তারা তো ভাই যথেষ্ট ক্ষেপছে তো তারা করছে কি বিএনপির বাসখালীতে সরি চট্টগ্রামের বাসখালীতে সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে যে অপপ্রচার এবং এর বাহিরেও যাদেরকে নিয়ে বিভিন্ন বক্তব্য আসছে সেটার বিরুদ্ধে তারা এক বিক্ষোভ মিছিল তৈরি করেছে এবং কি পুরো এলাকা জুড়ে উত্তাল বাঁশকালী উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে আলাউল কলেজ মাঠ থেকে মিছিলটি বের করেছেন নেতা কর্মীরা পরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ মাঠে গিয়ে শেষ হয় মিছিলটি তারপর সেখানে সমাবেশ করেন বিক্ষুব্ধ নেতা কর্মীরা এ সময় বিএনপির নেতাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে কটুক্তি এবং অপপ্রচারের বিরুদ্ধে তারা ব্যাপক তীব্র নিন্দা জ্ঞাপন করেন বিক্ষোভের সময় দক্ষিণ জেলা বিএনপি নেতা লিয়াকত আলী সহ উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন হঠাৎ করে এই গণেশ উল্টে গেছে এতদিন যাবৎ অনেকে ভাবত আওয়ামী লীগের সময় না বিএনপির পৃষ্ঠপোষকতা করছে অনলাইনে সাংবাদিক কিলিয়াস ডক্টর কনক সারোয়ার এবং পিনাকিতা কিন্তু যখন সরকারের প্রেক্ষাপট পরিবর্তন হলো এখন প্রতিদিন তারা যেভাবে যাচ্ছে বিএনপির রাজনীতি এবং কি ভারতের স্পেশাল এজেন্ট হিসেবে এখন বিএনপিকে চিহ্নিত করে দেওয়া হয়েছে প্রতিদিনই এটা বোঝানো হচ্ছে জনগণকে যে বিএনপি ক্ষমতায় গেলে দেশের মানুষের কপালে দুর্গতি আছে লুটপাট রাহাজানের চিন্তাই। কোনো কিছুই বন্ধ হবে না রাজনৈতিকভাবে এই দলটির দেউলিয়াপনা নেতাগুলা সব বিশৃঙ্খল এরকম নানান বক্তব্য কিন্তু আওয়ামী লীগকে নিয়া দীর্ঘ সময় যে প্রচার প্রচারণা ছিল এখন কে নিয়া এই জিনিসগুলা চলছে আর স্বাভাবিকভাবে এতে যারা নেতা আছেন তারাও ডিস্টারবেন্স ফিল করতেছেন এবং নেতাকর্মীরা মনে করছেন এরকম চলতে থাকতে বাংলাদেশে পাঁচ পার্সেন্ট মানুষ হলেও বিএনপির যে ফ্লোরিং ভোটার আছে এরা ভাই কনভার্স হয়ে যাবে তো সেই জায়গা থেকে তারা তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন অনলাইন অফলাইনে তো অফলাইনের মধ্যে হচ্ছে এনসিপি নেতা কর্মীরা তো এখন এনসিপি ডক্টর ইউনুস প্লাস হচ্ছে যে অনলাইন তারা তিনটে একটা টিম হিসাবে কিন্তু এখন সবাই এটা ক্লিয়ার যে এনসিপি এবং অনলাইনে পিনাকি দ্বারা এবং কি সরকারে থাকা ডক্টর ইউনুস তারা এ বি সি টিম হিসাবে কাজ করছে আর সবারই টার্গেট হচ্ছে বিএনপি কারণ আওয়ামী তো আর মাঠে নাই জামাতের তো নিবন্ধন নাই যাওwidehat কিন্তু নিবন্ধ ফিরা পায় নাই বুঝছেন নাই নির্বাচনে যাওয়ার যোগ্যতা জামাতের এই মুহূর্তে নাই পাইলে যাবে তবে পাবে এটা সত্য তো সেই ক্ষেত্রে বিএনপি নেতা মনে করছেন যে এটা একটা পরিকল্পনা এবং কি একটা ষড়যন্ত্র তো সেটার বিরুদ্ধে তারা তীব্র নিন্দা এবং খুব জ্ঞাপন করেছেন অনলাইন অফলাইন সবারই আছে এখানে বিভিন্ন বক্তব্য